ইউজ পরিমাণ খাট দেখাবো।
ঢাকার সম্রাট এই খাটের নাম।
কালারের গ্যারান্টি দশ বছর, গুণ পোকার গ্যারান্টি বিশ বছর। পুরো সলিড, ফাঁকার কোনো সিস্টেম নেই। একটা সূর্য খাট, এই যে ব্ল্যাক ডায়মন্ড, এই সেই লতা খাট আর লেস পেস্ট কালার দিয়ে করানো।
পরে সুন্দর একটি খাট, একটা সূর্য খাট, কাঠ কালারের উপরে গোল্ডেন এন্ড ব্ল্যাকের কাজ করা রয়েছে। মহারাজা ভার্সন টু চমৎকার একটি খাট,
জি, টু কলমি লতা খাট নকশা, যারা গর্জিয়াস পছন্দ করে তাদের জন্য এটা।
সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। পার্টি মডেল বা বিস্কিট মডেল খাট, থ্রি ডি ডিজাইন করা এবং
জি, একটা দেখেছি, আগেটা দেখেছি পেস্ট কালার, এটা হচ্ছে বেগুনি কালার, ব্ল্যাকের মধ্যে গোল্ডেন দিয়ে সাজানো।
ফুটবল খাট দেখেন ভিউয়ার্স, চমৎকার একটি ডিজাইন,
ফুটবল চুরি রিং বলানো, এই সেই লাভবাত, এই যে বীজ জালি খাট, এই যে ডিম খাট, জালি নকশা, এই যে রানী টু, সাইডে গুলো গ্লাস দিয়ে কাজ করানো।
জালি নকশা করে কত সুন্দর,
ভাইরাল আমাদের একটা রিং খাট,
ও কি পরিমাণ ডিজাইন করা রয়েছে একটা খাটে।
ছোট লাভ, লাভের কোনো শেষ নাই ভাই।
বাইশ ক্যারেট স্বর্ণের কালার, বড়।
আমার সেই টু চা আছে ভাই, অসাধারণ একটা খাট।
যারা সিম্পল একটা ডিজাইন পছন্দ করেন, মহারাজা ভাস।
এই সেই ভাইরাল মহারাজা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছে আপনাদের পছন্দের হৃদয় লেকার ফার্নিচারে। আর হৃদয় লেকার ফার্নিচার থেকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবে আলমগীর ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আলমগীর ভাই, আজকে কি দেখাবেন?
ভাই? ইউজ পরিমাণ খাট দেখাবো।
হিউজ পরিমাণে খাটের কালেকশন আছে ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। শুরুতে আপনাদের শোরুমে আসার ঠিকানাটা একটু বলে দেবেন।
আমাদের শোরুম এসে গেছে ঢাকা যাত্রাবাড়ি শনি আখড়া, চব্বিশ ফুট জিয়া শনি ব্রিজ, আলামিন মসজিদের পাশে।
আচ্ছা, যারা আসতে পারবেন না সারা দেশে ডেলিভারি হবে।
সারা দেশে ডেলিভারি হবে।
ওকে ভাই, আর কথা না বাড়াচ্ছে বাড়ায় আমরা খাট দেখানো শুরু করি। প্রথমে কোনটা দেখাচ্ছেন?
এই যে ভাই ঢাকা সম্রাট দেখাচ্ছে ভাই।
ঢাকার সম্রাট এই খাটের নাম, তাই না?
জি ভাই, অনেকে তেঁতুল বিচি বলে, অনেকে কফি কালার বলে, মেরুন কালার দিয়ে করানো।
জি, মেরুন কালার দিয়ে করানো। ভাই এগুলার হচ্ছে যে কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করছেন, কি দিয়ে?
জি, মালয়েশিয়ান পসিন বোট।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে
জি, কালারের গ্যারান্টি দশ বছর, গুণ পোকার গ্যারান্টি বিশ বছর।
বিশ বছর। আর এগুলা কি সলিড থাকবে নাকি ফাঁকা পেছনে?
জি, পুরা সলিড, পুরা সলিড, ফাঁকার কোনো সিস্টেম নেই।
দেখেন ভিউয়ার্স, পুরো সলিড।
কেউ পুরা পুরা সলিড, কোনো ফাঁকার কোনো সিস্টেম নেই।
আর এর সাথে হাইসা গুঁড়া বিছানা,
হাইসা গোড়া বিছানা মেয়াগনি কাঠের।
মেহগনি কাঠের, ওইগুলোরও গুণে প্রকার গ্যারান্টি আছে।
জি, ওগুলো করে গুণ পোকার গ্যারান্টি আছে।
ওকে ভাই, ছয় ফিট বাই সাত ফিট এই খাটটি head side leg side same design, price কত নিচ্ছেন?
মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। এরপরে
এরপরে দেখেছি একটা সূর্য খাট,
একটা সূর্য খাট ভিউয়ার্স দেখেন, খুব সুন্দর একটা খাট।
যে ব্ল্যাক দিয়ে গোল্ডেন দিয়ে সাজানো কাঠ কালারের মধ্যে।
এগুলাকে একবার ডিসকাউন্ট প্রাইস বলতেছেন?
জি, একদম ডিসকাউন্ট প্রাইস দিয়ে বলা হয়েছে,
একদম ডিসকাউন্ট প্রাইস। এটা দেখেন ব্ল্যাক দিয়ে,
ব্ল্যাক দিয়ে গোল্ডেন দিয়ে সাজানো কাঠ কালারের মধ্যে।
দেখেন কত সুন্দর কাঠ কালারের মধ্যে।
জি, মাত্র বারো হাজার টাকা।
এটা প্রাইস কত পড়ছে? মাত্র বারো হাজার টাকা। ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট মাত্র বারো হাজার টাকা। সেই বক্স ভাই, দুটা গোড়া থাকবে, দুইটা।
কয়টা গুড়া থাকবে ভাই? দুইটা গুড়া থাকবে দেখেন ভিউয়ার্স।
জি, আমরা পাঁচ ফিটের দুইটা গোড়া থাকে, ছয় ফিটের দুইটা গোড়া থাকে।
ওয়াও, চমৎকার চমৎকার। এরপরে
তারপরে দেখেছি ভাই এই যে একটা, যারা ফোম ছাড়া যায় বাচ্চারা জন্য কয় ফোম খাইতে লাই নষ্ট হয়ে যায়, তাদের তাদের জন্য এই খাট।
জি এটা কত?
এটা মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা। প্রত্যেকটি কিন্তু হেড সেমি বক্স, এটা কিন্তু হেড বক্স করা আছে, মোবাইল মানি ব্যাগ রাখতে পারবেন।
সেই বক্স মাত্র এক হাজার টাকা, এগারো হাজার টাকা। জি জি হ্যাঁ, এই যে এই যে সেম কালারের অন্য সেম ডিজাইন অন্য কালার খালি।
এরপরে অন্য কালার দেখেন, এগারো হাজার টাকা দেখেন।
জি, মাত্র এগারো হাজার টাকা।
এরপরে এই সেই ব্ল্যাক ডায়মন্ড, এটা কি প্রচুর চলে নাকি ভাই?
এই যে ব্ল্যাক ডায়মন্ড। জি, এইটা আমাদের ভাইরাল। জি, ভাইরাল খাট ব্ল্যাক ডায়মন্ড, সেম বক্স মাত্র বারো হাজার টাকা।
ভাইরাল খাট। জি, এটা সাইজ ছয় ফিট বাই সাত ফিট, বারো হাজার টাকা।
ছয় ফিট বাই সাত ফিট মাত্র বারো হাজার টাকা।
এরপরে লতা খাট দেখেন, জালি নকশা করা আছে।
এই সেই লতা খাট আর একটা। জি,
এটা সাইজ কি আছে?
ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, মাত্র পনেরো মাত্র পনেরো হাজার টাকা।
কত? মাত্র পনেরো হাজার টাকায় ভিউয়ার্স এই খাট নিতে পারবেন। এরপরে আর একটা খাট দেখতে পাচ্ছেন, দেখেন সুন্দর সুন্দর একটি খাট,
এই যে তারপরে যে আর একটা সিম্পলের মধ্যে লেগসে লেগসে same to same design করা, মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা।
এই যে আর একটা সূর্য খাট, পেস্ট কালার দিয়ে করানো, কাঠ কালার, চাইলে আপনারা অন্য কালার নিতে পারবেন,
আর একটা সূর্য খাট, জি জি চমৎকার। এই খাটটার প্রাইস কত নিচ্ছেন ভাই?
মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকায় ভিউয়ার্স এই খাটটি নিতে পারেন। এবং আপনারা চাইলে ভেলভেটের কালার যে কোনো কালার কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন, সেক্ষেত্রে তো প্রাইস বাড়বে না।
জি জি, না না সেক্ষেত্রে কোনো প্রাইস বাড়বে না।
এরপরে
তারপরে যে একটা সিম্পলের মধ্যে সোজা, যারা গর্জিয়াস পছন্দ করে তাদের জন্য এটা
দেখেন ব্রাদার্স মডেলের একটা খাট, খুব সুন্দর একটা খাট, মেরুন কালার দিয়ে করা, কাঠ কালারের উপরে গোল্ডেন অ্যান্ড ব্ল্যাকের কাজ করা রয়েছে। প্রাইস কত নিচ্ছে?
মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা। এরপরে ভাই
হ্যাঁ, তারপরে এই যে ঢাকার সম্রাট মহারাজা, মহারাজা, এই যে মহারাজা খাট, জি মহারাজা ভার্সন টু,
ঢাকা, এটা কি খাট ভাই? মহারাজা ভার্সন টু, চমৎকার একটি খাট, সাদা কালারের মধ্যে খুব সুন্দর
পেস্ট কালারের মধ্যে প্রিন্টের কালার সব আছে সাইডে,
প্রিন্টের ছাপ আছে। আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন, চাইলে টোটালটাও এক কালার নিতে পারবেন। এটা ছয় ফিট বাই সাত ফিট, প্রাইস কত?
ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। এরপরে
এই যে তারপরে এই যে একটা কলমিলতা খাট, জি খিচার নিচের লেগসের লেগস দুটোটা same to same design করা, মাত্র পনেরো হাজার টাকা।
আর একটা কলমিলতা খাট ভিউয়ার দেখতে পাচ্ছেন, same to same design, price কত? এটা কি আর্টিফিশিয়াল লেদার?
জি জি জি, আর্টিফিশিয়াল লেদার, না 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 ফেটে পড়ে যাবে না, এটা খাটের সমান সমান গ্যারেন্টি।
এই লেদারের গ্যারান্টি আছে, ফেটে ফুটে যাবে না তো? কতদিনের গ্যারান্টি লেদারের? ও চমৎকার। এরপরে
এই যে আর একটা আছে নকশা, যারা গর্জিয়াস পছন্দ করে তাদের জন্য এটা, জি প্রাইস মাত্র বারো হাজার টাকা, সেমি বক্স মাত্র বারো হাজার টাকা, ছয় ফিট সাত ফিট।
এটা প্রাইস কত নিচ্ছেন? সেমি বক্স, যে কোনো খাটই চাইলে ফুল বক্সও তো নিতে পারবে, সেক্ষেত্রে সেক্ষেত্রে একটু প্রাইস বাড়বে তো।
জি জি, যে কোনো কালার ফুল বক্স চাইলে নিতে পারবে। জি জি, সেই কথা খালি প্রায় প্রাইস বাড়বে একটু।
ওকে, এরপরে
তারপরে যে আর একটা সিম্পলের মধ্যে, সিম্পলের মধ্যে সিগ্রিন দিয়ে করানো কাজ, সেমি বক্স
জি সি গ্রিন দিয়ে, সি গ্রিন কালার দিয়ে করানো কাজ দেখেন, সেমি বক্স, খুব সুন্দর ডিজাইন দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। প্রাইস কত নিচ্ছেন?
মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা। এরপরে
এই যে আর একটা সূর্যঘাট গোল্ডেন কালার দিয়ে করানো, ছয় ফিট বাই সাত ফিট,
সূর্য খাট, এটার সাথে লেগ সাইডও কিন্তু সেম ডিজাইনের হবে। এইটা আবার জি আপনাদের নিজস্ব কারখানা, এটা কিন্তু আর্টিফিশিয়াল লেদার।
লেগ সাইডটা আমাদের শোরুমে কারখানা রয়েছে, আনা আনা হয় না আর কি। জি, আমাদের নিজস্ব কারখানা, লেদার,
আমরা কিন্তু এর আগে সূর্য খাট দেখাইছি, হচ্ছে ভেলভেট ছিল, sweet velvet leather, artificial leather, price same বারো হাজার, বারো হাজার টাকা।
price same বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা সেমি বক্স।
এরপরে
এই যে আরেকটা বিস্কিট, অনেকে পার্টি বলে, জি
আর একটা পার্টি মডেল বা বিস্কিট মডেল খাট, থ্রি ডি ডিজাইন করা দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা খাট, সিম্পলের মধ্যে কালার ফিনিশিং দেখেন প্রত্যেকটা খাটে মাশাআল্লাহ চমৎকার।
অসাধারণ একটা কালার, প্রাইস মাত্র পনেরো হাজার টাকা সেমি বক্স।
জি প্রাইস কত নিচ্ছেন ভাই? মাত্র পনেরো হাজার টাকা সেমি বক্স। ওকে, এরপরে
এই যে এই যে আর একটা, অনেকে মোটা গাড়া চায়, মোটা গাড়া যে চায়, এই জন্য এইটার জন্য দেখার জন্য রাখি।
জি জি ও ভাই পেছনে ফাঁকা কেন?
মোটা গাড়া যত মোটা হবে ভিতরে তত ফাঁকা হবে, মোটা যত হবে তত ফাঁকা হবে।
আচ্ছা আপনাদের খাটে কোনো পেছনে ফাঁকা নাই
না, আমাদের কাটে কোনো ফাঁকা নাই, এই যে দু একটা রাখা আছে শুধু কাস্টমারদের দেখানোর জন্য।
দেখানোর জন্য। ওকে ভাই, তাহলে এটা আমরা দামও বলতেছি না, সেলও করতেছি না।
এই যে আর একটা মহারাজা, জি মহারাজা ভার্সন টু, তেঁতুল বিসি কালার, একটা দেখেছি আগেটা দেখেছি পেস্ট কালার, এটা হচ্ছে বেগুনি কালার।
এরপরে মহারাজা ভার্সন টু, এটা হচ্ছে তেঁতুল বিচি কালারের মধ্যে এবং বেগুনি কালারের ভেলভেট দেওয়া দেখেন।
জি জি জি, মাত্র পনেরো হাজার টাকা সেম বক্স, সেম প্রাইস।
প্রাইস কত? সেম প্রাইস পনেরো হাজার টাকা। এরপরে
এই যে আরেকটা, এটা সেম প্রাইস মাত্র পনেরো হাজার টাকা।
কোন কালারটা নেবেন ভিউয়ার্স? এইটা নেবেন, এইটা নেবেন নাকি সাদা নেবেন, যেটা নেন পনেরো হাজার টাকা।
কোনটা নেবেন, এটা নেবেন না এটা নেবেন, যেটা নেন পনেরো হাজার।
এই যে আর একটা সম্রাট সিগ্রিন করানো, ব্ল্যাকের মধ্যে গোল্ডেন দিয়ে সাজানো, লেগ সাইড এসে সেম ডিজাইন, মাত্র পনেরো হাজার টাকা।
প্রাইস ফিক্সড। সম্রাট খাট, জি ওকে, এটা প্রাইস কত? পনেরো হাজার টাকা। এরপরে সূর্য খাট, জি ওকে,
এই যে একটা সূর্য খাট, বাক্সা বাদে ভরা, টিক কালারের মধ্যে গোল্ডেন দিয়ে সাজানো, সেমি বক্স মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা।
এই যে বাইরে দেন ফুটবল খাট, ফুটবল গ্লাসের মধ্যে ফুটবল ফুল বক্স।
ওয়াও, ফুটবল খাট দেখেন ভিউয়ার্স কত সুন্দর এবং স্টোন করা রয়েছে, তাই না ভাই?
জি জি স্টোন করানো হয়েছে।
দেখেন কত সুন্দর,
অনেকে বলে বাচ্চারা টানলে ছুটে যাবে, কিন্তু টানলে ছুটে যেতে পারবে না।
ছড়াইতে পারবে না।
জি না,
ওকে, চমৎকার গ্লাস করা রয়েছে, খুব সুন্দর করে কাজ করা ফুটবল খাট। এটা ফুল বক্স, ফুল বক্স khat price কত নিচ্ছেন?
জি এটা ফুল বক্স মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
জি মাত্র বিশ হাজার টাকা।
এরপরে আরেকটি খাট দেখছেন ডাব্লিউ এক্স জি, জি ডাব্লিউ এক্স খাট দেখেন ভিউয়ার্স, চমৎকার একটি ডিজাইন।
এরপরে যারা একটা ডব্লিউ এক্স,
এটা প্রাইস কত পড়ছে?
এটা প্রায় সেম মাত্র বিশ হাজার টাকা, এটা ফুল বক্স।
বিশ হাজার টাকা। এটাও ফুল বক্স। ওকে, এই পাশে একটা রিং খাট দেখতে পাচ্ছি ভাই নাকি?
জি জি এটা চুরি রিং বলে অনেক অফ হোয়াইট কালার দিয়ে করানো, এটার মধ্যে এগুলো পলি করা।
জি, অফ হোয়াইট কালার, জি এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের, চাইলে আপনার ভেলভেট দিয়ে নিতে পারেন।
জি জি আঠারোশো লেদারে পলি করা।
এটা প্রাইস কত পড়ছে?
জি জি এটা মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা। এরপরে ভাই
তারপরে এই যে ভাই এদিকে দেখেন একটা মহারাজা বাক্সা বাদে করানো, বাক্সা বাদ লেগছে দেখছে সেম ডিজাইন, সাইডে পিঙ্ক কালার করানো, প্রাইস মাত্র পনেরো হাজার টাকা।
এই যে আর একটা মহারাজা বাক্সাপা দেখেন ভিউয়ার্স, জি প্রাইস পনেরো। এরপরে লাভবার্ড খাট দেখেন কত বড় একটা খাট, এটা কি ফুল বক্স?
এই সেই লাভবাদ, জি লাভবাদ, ভালোবাসার লাভ, এটা ফুল বক্স লেগছে হেসে সেম ডিজাইন, প্রাইস মাত্র বাইশ হাজার টাকা।
প্রাইস কত নিচ্ছেন? বাইশ হাজার টাকা ফুল বক্স।
জি মাত্র বাইশ হাজার টাকা ফুল বক্স।
ওকে, এরপরে আরেকটা আছে দেখেন তেঁতুল বিচি কালার, তেঁতুল বিচি কালারের মধ্যে দেখেন
এই যে আরেকটা হচ্ছে লাভবাদ, এটা ব্ল্যাকের মধ্যে, এটা কফি কালারের মধ্যে, তেঁতুল তেঁতুল বেশি, এটা লেগছে হেসে সেম ডিজাইন, মাত্র এটা ফুল বক্স মাত্র বাইশ হাজার টাকা।
ফুল বক্স বাইশ হাজার টাকা।
এই যে একটা সূর্য খাট, সূর্য জি সি গ্রিন দিয়ে করানো, মাত্র বারো হাজার টাকা সেমি বক্স।
আর একটা সূর্য খাট দেখেন, এটা সি গ্রিন, জি মাত্র বারো হাজার টাকা সেমি বক্স।
এই যে বীজ জালি খাট, জি হোয়াইট কালার সুইয়া দিয়া করানো, জি
বিট জালি খাট ব্যবহার দেখতে পাচ্ছেন কত সুন্দর, আর্টিফিশিয়াল লেদার দিয়ে করানো হোয়াইট কালার এবং এগুলো হচ্ছে গোল্ডেন কালার, খুব সুন্দর কাজের ফিনিশিং, জি যে কোনো colour full box.
জি গোল্ডেন কালার। চাইলে আপনি কাস্টমার কালার নিতে পারবেন, নো কালার নিতে পারবেন। খাট হবে full box মাত্র বাইশ হাজার টাকা।
Price কত পড়ছে? বাইশ হাজার টাকায় ভিউয়ার্স। এই খাটটি নিতে চাইলে স্ক্রিনশট দিবেন, ভিডিও স্ক্রিনের বাম পাশে যে নাম্বার আছে যোগাযোগ করবেন। এরপরে
এই যে আর একটা সূর্য খাট মেরুন কালার দিয়ে, প্রাইস মাত্র বারো হাজার টাকা।
প্রাইস বারো হাজার টাকা।
এই যে সম্রাট কালার একটা, জি ব্ল্যাক দিয়ে গোল্ডেন দিয়ে সাজানো, বাক্সা বাদে করা, মাত্র পনেরো হাজার টাকা।
সম্রাট খাট আর একটা দেখতেছি, জি প্রাইস কত? পনেরো হাজার টাকা।
এই যে ডিম খাট, জি বা এই বাক্সা বাঁধা করানো, খাটটা ফুল বক্স, লেগছে দেখছে সেম ডিজাইন, মাত্র বাইশ হাজার টাকা।
ডিম খাট প্রাইস ফুল বক্স, জি বাইশ হাজার টাকা। ওকে ভাই, আমরা তারপরে আরও খাট রয়েছে, প্রচুর প্রচুর খাট রয়েছে, জি
তারপরে ভাই এই যে এদিকে দেখা যায় না ওটা, এই যে ছোট লাভ বলি আমরা, ছোট লাভ মিষ্টি কালার দেবে, মিষ্টি কালার দিয়ে করানো,
ছোট। ওয়াও, দেখেন এই যে জালি নকশা করে কত সুন্দর ফুল ভিউটা যদি দেখেন, এই হচ্ছে খাটটা।
জালি নকশা।
একটা স্ক্রিনশট নিতে পারেন যদি আপনার পছন্দ হয়, চাইলে ভেলভেট চেঞ্জ করা যাবে, ফার্নিচার
জি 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 কালার চেঞ্জ করা যাবে, ভেলভেট চেঞ্জ করা যাবে, সেই ক্ষেত্রে কোনো প্রাইস বাড়বে না।
আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়।
জি আমাদের নিজস্ব ভিতরে
ওকে ঠিক আছে, এই যে দেখেন জালি নকশাগুলো কত সুন্দর করা। প্রাইস কত পড়ছে এটা?
মাত্র চোদ্দো হাজার টাকা সেমি বক্স, মাত্র চোদ্দো হাজার টাকা।
সেমি বক্স চোদ্দ হাজার। এরপরে রানি টু দেখেন কত সুন্দর একটি খাট ভিউয়ার্স,
এই যে রানি টু, জি লেগসে ডিক্সে সেম ডিজাইনও, খোদাই করা নকশা করা, জি খোদাই করা নকশা করা, মাত্র পনেরো হাজার টাকা।
খোদাই করে নকশা করা। প্রাইস কত পড়ছে? প্রাইস পনেরো হাজার টাকা। এরপরে
তারপরে যে আর একটা জালির মধ্যে সিম্পল, জি অসাধারণ একটা খাট, সাইডে গুলো গ্লাস দিয়ে কাজ করানো,
জালের মধ্যে সিম্পল, পাশে আবার কি এই যে দেখেন পাশে কিন্তু গ্লাস দিয়ে কাজ করানো রয়েছে, গ্লাস রয়েছে, লেগ সাইড
লেগসে ঢেকছে সেম ডিজাইন, লেগ সাইডও গ্লাস, হেড সাইডও গ্লাস,
জি চমৎকার। প্রাইস কত নিচ্ছেন?
মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। এবং প্রত্যেকটা ফার্নিচারে আসলে অনেক খাট তো, এই কারণে ডিটেলস দেখাচ্ছে না, কালার ফিনিশিং কিন্তু প্রত্যেকটাতেই সুন্দর।
এই সে রিং খাট, ভাইরাল আমাদের একটা রিং খাট,
ও চমৎকার একটা রিং খাট দেখেন, খুব সুন্দর।
লেগ সাইড এসে সেম ডিজাইন,
সিম্পলের মধ্যে যারা পছন্দ করেন তাদের জন্য একটা বেস্ট চয়েস হতে পারে এটা। খুব দারুণ লাগছে কালার ফিনিশিংটা। প্রাইস কত নিচ্ছেন?
মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকায় কিন্তু নিতে পারবেন। এরপরে সিংহাসন খাট দেখেন ভিউয়ার্স, দেখেন একদম সিংহাসনের মতো style.
এই সে আর একটা খাট দেখেন ভাই, অসাধারণ সিংহাসন, লেগ সাইড এসে same to same design করা, মাত্র তেরো হাজার টাকা।
প্রাইস কত? তেরো হাজার টাকা। এরপরে
এই যে ভাই দেখেন কালা কাজটাকে দেন, অসাধারণ একটা কাজ।
খুবই সুন্দর একটা খাট দেখেন, কত
এই যে আমরা দেখছি তারা খাট,
যারা প্রচুর গর্জিয়াস ডিজাইন পছন্দ করেন দেখেন কি পরিমাণ ডিজাইন করা রয়েছে একটা খাটে। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র পনেরো হাজার টাকা সেমি বক্স।
পনেরো হাজার টাকা। এরপরে
তারপরে যে রয়েছে ভাই এই মহারাজা খাট, জি
মহারাজা খাট দেখেন, মহারাজা ভার্সন টুর আরেকটা কালার, আমরা কিন্তু এটার অনেকগুলো কালার দেখালাম। এটার প্রাইস পনেরো হাজার।
জি মাত্র পনেরো হাজার টাকা।
এরপরে
এই যে আর একটা ভাই ছোট লাভ, লাভের কোনো শেষ নাই ভাই, হেডসেট লেগসেট সব চতুর্দিকে লাভ আর ভালোবাসা।
লাভের খালি ভালোবাসা আর ভালোবাসা, ভালোবাসায় ভরপুর। প্রাইস কত?
চোদ্দ হাজার টাকা মাত্র সেমি বক্স, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা সেমি বক্স। ওকে জি
এই যে একটা সূর্য খাট, বাইশ ক্যারেট সোনা দিয়ে করানো,
জি বাইশ ক্যারেট স্বর্ণের কালার, প্রাইস মাত্র বারো হাজার।
জি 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 বাইশ ক্যারেট মাত্র বারো হাজার টাকা।
এরপরে ওয়াও দেখেন আর্টিফিশিয়াল
যে এই যে এটাও বারো হাজার টাকা, কাঠ কালারের মধ্যে গোল্ডেন কালার, এটা নেবেন না ওইটা নেবেন, যেটাই নেন বারো হাজার টাকা।
বারো হাজার টাকা, আর্টিফিশিয়াল লেদার দিয়ে করানো কত সুন্দর একটা খাট ভিউয়ার্স, প্রাইস হচ্ছে বারো হাজার টাকা।
এই যে দেখেন ভাই আমাদের খাট অভাব ইউজ পরিমাণ খাট ভাই, এইটা নেবেন না এটা নেবেন না এটা নেবেন, কোনটা নেবেন কোন?
এই বারো হাজার টাকার খাট কয়টা আছে দেখাই একটু ভিউয়ার্স। এইটাও বারো হাজার টাকা, এটাও বারো হাজার, এইটাও বারো হাজার, এইটাও বারো হাজার, এরপরেরটাও বারো হাজার।
এটা বারো হাজার, এটাও বারো হাজার টাকা, এটাও বারো হাজার টাকা, এইটাও বারো হাজার টাকা, এই যে পরেরটা বারো হাজার টাকা।
ভিউয়ার্স দেখেন ওনাদের কাছে আসলে খাট যারা কিনতে যাচ্ছেন তারা আলমগীর ভাইদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভালো খাট পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে, কারণ যেহেতু আপনারা উৎপাদন বেশি করেন, তাই তো?
জি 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 এই যে দেখেন আরেকটা বা লাভ বাট, ভালোবাসার লাভ, মাঝখানে গ্লাস দিয়ে কাজ করানো।
ওকে, এরপরে ও এইটা হচ্ছে দেখেন ভাই হাইট কত বড় আছে, আপনার আপনার সমান নাকি? আপনার চাইতেও বড়।
আমার সে একটু উঁচা আছে ভাই, আমার সে হাইট উঁচা,
জি চমৎকার একটি খাট। এই যে দেখেন মাঝখানে মিরর করা আছে।
লেগ সাইড দেখছে সেম ডিজাইন, মাত্র বাইশ হাজার টাকা, full box মাত্র বাইশ হাজার টাকা।
ওকে, প্রাইস কত নিচ্ছেন? Full box, full box variant.
এই যে অফ হোয়াইট কালার, গোল্ডেনের মধ্যে অফ হোয়াইট দিয়ে ব্ল্যাক দিয়ে কাজ করানো, মাত্র বারো হাজার টাকা সেমি বক্স, কি মাত্র বারো হাজার টাকা।
জি জি বারো হাজার টাকা। এরপরে
এই যে ভাই মহারাজা মাত্র পনেরো হাজার টাকা।
মহারাজা, এটা গোল্ডেন গোল্ডেন ভেলভেট দিয়ে কাজ করেন।
জি ওইটা ব্ল্যাক, ওইটা কাঠ কালার, এটা গোল্ডেন কালার।
ওকে, এখন একটা খাট, যারা সিম্পল একটা ডিজাইন পছন্দ করেন, খুব সুন্দর একটা খাট।
এই যে আর একটা ভাই দেখেন অসাধারণ একটা খাট,
এটা প্রাইস কত পড়ছে?
মাত্র এগারো হাজার টাকা ভাই, সেমি বক্স।
মাত্র এগারো হাজার টাকা, Semi box. এরপরে মহারাজা,
এই যে আরেকটা আছে মহারাজা, এটা পনেরো হাজার টাকা অফ হোয়াইট কালার দিয়ে করানো।
জি এরপরে
এই যে আরেকটা মহারাজা বাসন ওয়ান মহারাজা, এই সেই ভাইরাল মহারাজা, আমার সে হাইট বড়, ছয় ফিট বাই সাত ফিট,
এই সেই মহারাজা ভাস দেখেন, আপনার যে হাইট বড়, আর উইটে কতটুকু আছে?
ওইটা আছে অনেকটা ভাই, আট ফিটের অফার,
আট ফিট, আট ফিট কিন্তু রয়েছে এই কর্নার থেকে ওই কর্নার, বাট এইখানে কিন্তু ঠিকই ছয় ফিট, বাট এই যে ডিজাইনটা এখান থেকে কার্ভ যেহেতু হয়েছে, এটা কিন্তু আট ফিট, আট ফিট জায়গা লাগবে।
এনে ছয় ফিট, উপরে ভাই আট ফিট।
যাদের বাসায় জায়গা বেশি তারা অবশ্যই অর্ডার করবেন।
খাটটা হবে full box, মাত্র বাইশ হাজার টাকা।
চমৎকার একটি খাট, full box, price কত হবে? মাত্র বাইশ হাজার টাকা। এটা কত?
এই যে এইটা টিক কালার মধ্যে মাত্র বারো হাজার টাকা সূর্য খাট।
মাত্র বারো হাজার টাকা সূর্য খাট। এরপরে রিং, এই যে রিং খাট, আমরা কিন্তু গোল্ডেন দেখাইছিলাম রিং খাট, এখন দেখাচ্ছি ব্ল্যাক।
এই যে রিং খাট, ভাইরাল রিং খাট, ব্ল্যাক কালার, off white colour দিয়ে করানো। জি, এই ব্ল্যাক মাত্র বারো হাজার টাকা সেমি বক্স।
এটা প্রাইস কত পড়ছে? মাত্র বারো হাজার।
এই যে আর একটা মহারাজা দেখেন, জি ওইটা দেখছি গোল্ডেন, এটা হচ্ছে কাঠ কালার, ওটা সিগারেট দিয়ে করানো, এটা মেরুন দিয়ে করানো।
মহারাজা এই কাঠ কালার মেরুন দিয়ে করানো। ওকে, এটা এটা প্রাইস কত পড়ছে?
জি, এটা প্রাইস মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি, এই যে ঢাকার সম্রাট গোল্ডেন কালার, একটা দেখেছি সি গ্রিন, এখন হচ্ছে golden colour leather দিয়ে কাজ করানো, এটার প্রাইস মাত্র পনেরো হাজার টাকা।
এরপরে ঢাকার সম্রাট দেখেন, জি golden colour, এটা প্রাইস কত পড়ছে? মাত্র পনেরো হাজার টাকা।
জি
জি, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, এছাড়াও বেডরুম সেট সহ যাবতীয় ফার্নিচার কিন্তু পেয়ে যাচ্ছেন হৃদয় লেকার ফার্নিচারে। তো আলমগীর ভাই, যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছে, আপনাদের শোরুমে ভিজিট করতে যাচ্ছে, ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
জি ভাই, হৃদয় লেকার ফার্নিচার, ঢাকা যাত্রাবাড়ি শনি আখড়া, যাত্রা ঢাকা যাত্রাবাড়ি শনি আখড়া, চব্বিশ ফুট জিয়া সরণি ব্রিজ, আল-আমিন মসজিদের পাশে।
আলামিন মসজিদের পাশে। যারা আসতে পারবে না তাদের অর্ডার করতে কি পরিমাণ টাকা অগ্রিম দিতে হবে?
ভাই শুধু করে ডেলিভারি চার্জ অর্ডার ইয়ে দিতে হবে, অগ্রিম করতে হবে, শুধু ডেলিভারি চার্জ।
তাহলেই প্রোডাক্ট পাঠিয়ে দেবেন, প্রোডাক্ট হাতে পেয়ে।
জি জি, তাইলে পাঠিয়ে দেবো, বাকি টাকা হাতে মাল পাওয়ার পর ড্রাইভারের কাছে দিয়ে দিলে হবে।
অসংখ্য ধন্যবাদ ভাই। তো ভিউয়ার্স, হৃদয় লেকার ফার্নিচার প্রচুর প্রচুর খাট সহ সকল ফার্নিচার তৈরি করে। আপনারা যে কোনো ফার্নিচার প্রয়োজন হলে ভিডিওর উপরে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবল আছে, যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।